চিত্রনায়িকা মৌসুমী কর্মব্যস্ততা আর ভবিষ্যৎ ভাবনা নিয়ে কথা বলেছিলেন শোবিজ টুনাইটের সাথে। গতকাল প্রচারিত হয়েছে কথোপকথনের প্রথম পর্ব। আজকের পর্বে থাকছে নতুন প্রজন্ম আর সিনেমায় লগ্নি নিয়ে মৌসুমীর মতামত। কামরুল রিফাতের প্রতিবেদনে থাকছে আলাপচারিতার দ্বিতীয় ও শেষ পর্ব।
গত বছরের শেষের দিকে মুক্তি পেয়েছিল নির্মাতা অমিতাভ রেজা পরিচালিত সিনেমা আয়নাবাজি। সিনেমাটির বিভিন্ন দিক নিয়ে মৌসুমী জানালেন তার মতামত।
অমিতাভ রেজা অনেক চিন্তা করে ছবিটাকে, যেমন সে মার্কেটিং প্ল্যানও করেছে সুন্দরভাবে, স্ক্রিপ্ট সব কিছুই তার হিসাব করা ছিল। ওই যে বললাম না, কোনো একটা জায়গা ভুল করলে ভুল হয়ে যেত। যেমন আমার কাছে মনে হচ্ছিল যে কোনো একটা কাস্টিংয়ে কি অমিতাভের ভুল হয়ে গেল, এটা কিন্তু সবারই মনে হয়েছিল প্রথমে। কিন্তু যেমন আমি মনে হয়েছে চঞ্চলের মতো একজন ভালো অভিনেতার সাথে একটা আনাড়ি নাবিলা আমাদের কাছে অনেক সুইট, আলটিমেটলি দেখা গেছে যে না, ওর হিসাব ঠিক ছিল, যার জন্য দর্শকের ভালো লেগেছে।
এখন বিগ বাজেটের সিনেমা মানে যৌথ প্রযোজনা। কিভাবে দেখছেন যৌথ প্রযোজনাকে?
কিছু কিছু জিনিস আসলে গোলকধাঁধায় থাকাই উচিত, কারণ এগুলো বড় বড় ব্যাপার, এগুলো নিয়ে আমরা আসলে পাবলিকলি ভাবে আলোচনা করা উচিত না। যারা এইসব প্রজেক্টের সাথে জড়িত থাকে তারা আমার একটা কথার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে। আর আমি চাই না একজন ব্যবসায়ী যারা আমাদের ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করছেন, যৌথ প্রযোজনাটা হয়তো তার একটা শখও হতে পারে, আবার এটাও হয় যে একটা হিসাবে হয়তো রয়ে গেছে এমন যে আমি ওই দেশ থেকে এঁকে নিলাম, এ দেশ থেকে এঁকে নিলাম, দুইটা মার্কেট আমি পাচ্ছি।
প্রতি বছর সিনেমা জগতে আসছে নতুন নতুন মুখ, কিন্তু বেশিরভাগই ঝরে পড়ছে। কেন এমন হচ্ছে, এমন প্রশ্নে মৌসুমী জানান তার মতামত। পাশাপাশি নতুনদের জন্য কিছু পরামর্শ দেন এই অভিনেত্রী।
এত টাফ একটা লাইফ আমাদের, এত কষ্ট, স্ট্রাগল, বাচ্চা মেয়ের পক্ষে বা একটা বাচ্চা ছেলের পক্ষে এটাকে ট্যাকল করা, এটাকে মেনটেন করা, যদি সার্বিকভাবে সব দিক থেকে যদি সহযোগিতা না পায়, সম্ভব না। নিজের কাজের প্রতি অনেক বেশি কনসেন্ট্রেশন করা উচিত, নিজের ভালো লাগার মধ্যে, ভালোবাসার মধ্যে প্রথম স্থান দেওয়া উচিত নিজের কাজকে। কখন আমার কাজের মধ্যে এমন কোনো দুর্নীতি আমি ঢুকাবো না, বা এমন কোনো পলিটিক্সের সাথে আমি জড়াবো না যেটার কারণে আমাকে কোনোদিন জবাবদিহি করতে হতে পারে কারোর কাছে, বা ইভেন আমার কাছে। আমার
সিনেমা পরিচালনা করছেন, অভিনয় করছেন, কিন্তু সিনেমায় লগ্নি করা নিয়ে আছে এই নায়িকার ভিন্ন মতামত।
প্রযোজনার জায়গাটা আসলে আমার ইন্টারেস্ট কম। প্রোডাকশন থেকে যদি কখনো পদক্ষেপ নেয় আমার, কখনো আমার জামাই, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে, তাহলে আবার আমি করব। ঘর ছেড়ে বাইরে এসে প্রডিউসিংয়ের জন্য টাইম দেওয়া, প্রি প্রোডাকশন অনেক টাইম দিতে হয় প্রডিউসারকে, তো এসব মাথা ঘামানো, এসব দৌড়াদৌড়ি আমার ভালো লাগে না।
Kamrul Refat, Showbiz Tonight.